নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে জানাবো যে খবর, RG kar মামলার কিন্তু রায়দান শিয়ালদা কোর্টে রয়েছে আগামী শনিবার আঠেরোই জানুয়ারি। কি হতে পারে সেই রায়দান, সেই নিয়েই আজকের প্রতিবেদন। কাদের কাদের শাস্তি হতে পারে, কি বা শাস্তি হতে পারে, তাই নিয়েই কিন্তু সবচেয়ে বড় আজকের আপডেট। এবং যে খবরগুলো বিশ্লেষকরা মনে করছেন, ইতিমধ্যেই যা যা প্রমাণাদি পেশ হয়েছে কোর্টের কাছে, সেটা কিন্তু অবশ্যই তাৎপর্যপূর্ণ এবং সেইখানেই সেই পর্যালোচনা করেই কিন্তু আজকের আমাদের এই অ্যাসেসমেন্ট যে এই এই ঘটনাগুলো ঘটতে পারে RG kar ঘটনার পরবর্তীতে, এবং এতদিন পরবর্তীতে সিবিআই এখনো পর্যন্ত তদন্ত করে তাদের যে রিপোর্ট সেটা কিন্তু শিয়ালদা কোর্টের সামনে পেশ করে তার পরবর্তীতে কিন্তু এই RG kar ঘটনা সম্বন্ধে সামগ্রিকভাবে রায়দান হবে। এবং এই রায়দান কিন্তু লোয়ার কোর্টের রায়দান, পরবর্তীতে কিন্তু এই কোর্টের যে রায় সেটাকে চ্যালেঞ্জ করে যারা যারা শাস্তি পাবেন বা যে শাস্তি পাবেন তিনি কিন্তু যেতেই পারেন হাইকোর্টে, পরবর্তীতে সুপ্রিম কোর্ট রয়েছে, তারপর রাষ্ট্রপতি। সুতরাং অবশ্যই সমস্তটাই নিয়ে আলোচনা করব কি হতে পারে রায়, এবং অবশ্যই আমরা কিন্তু ভাবার চেষ্টা করব কারা কারা রায় এই রায়ের মধ্যে থাকছেন, কারা কারা সাব্যস্ত হতে পারেন দোষী হিসাবে। এবং RG kar ঘটনা নিয়ে কিন্তু অবশ্যই মানুষের উত্তেজনা কিংবা ক্ষোভ এখনো পর্যন্ত তুঙ্গেই রয়েছে এবং সেইখানেই সেই একটা পরিস্থিতিতে আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ চলতি বছরের একদম শুরুতেই যে রায় দান হবে সেটা কি হতে পারে সেই নিয়ে আজকের প্রতিবেদন। দেখতে থাকুন Talk To Bangla. অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের খবরে আমরা জানি যে দু হাজার চব্বিশ সালের নয় August RG Kar medical college and hospital কলকাতার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারি প্রতিষ্ঠান, সেখানে কিন্তু রীতিমতন একজন তরুণী চিকিৎসক ডাক্তার যিনি কর্মরত ছিলেন সেই সময় তার উপর রীতিমতন অত্যাচার হয় এবং অত্যাচার হওয়ার পর কিন্তু তাকে মৃত্যুমুখী করে দেওয়া হয় এবং তিনি শেষমেশ মারা যান। এবং তার পরবর্তীতে এই ঘটনা নিয়ে বিস্তর জলঘোলা হয় এবং অবশ্যই আমরা জানি চোদ্দই অগস্ট রাত থেকে মূলত কিন্তু এই ঘটনার প্রতিবাদে সাধারণ মানুষ রাস্তায় নামেন। সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতব্যাপী এই প্রতিবাদ কিন্তু গর্জে ওঠে। ভারতের বাইরেও আমরা দেখি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন দেশে এই প্রতিবাদ সভা কিন্তু গড়ে ওঠে এবং এই জনস্রোত যেভাবে রাস্তায় নেমেছিল, আমাদের কিন্তু সাম্প্রতিক ইতিহাসে মনে পড়ে না যে এত দূর এত বৃহৎ কোনো আন্দোলন কিন্তু আন্দোলিত হয়েছিল সারা পশ্চিমবঙ্গ, অর্থাৎ বাংলা, সারা বাংলাকে আন্দোলনমুখী করে তোলা কোনো ঘটনার প্রতিবাদই কিন্তু এত বড় করে আমরা দেখিনি, সেটা সিঙ্গুর হোক কিংবা নন্দীগ্রাম। আমরা এর আগেও একাধিক প্রতিবেদন করেছি যে এত বড় আন্দোলন হওয়ার কারণটা কি, এবং বিশিষ্টজনেদেরও আমরা জিজ্ঞেস করেছিলাম যে বিভিন্ন জায়গায় যে নারী নির্যাতন হয়ে থাকে তাতেও কিন্তু এত বড় আন্দোলন হয় না, তাহলে এই আন্দোলন বড় এত বৃহৎ হওয়ার কারণটা কি? সেই ক্ষেত্রে কোনো বিশিষ্টজনের ব্যাখ্যা ছিল তিনি একজন ডাক্তার ছিলেন, কর্মরত একজন ডাক্তার এবং মানুষকে সেবা করতেন এবং মানুষের জীবন বাঁচাতেন যিনি, তার জন্য রাস্তায় নামবো না তো কার জন্য রাস্তায় নামবো? এই উত্তর আমরা পেয়েছি বিশিষ্ট জনদের থেকে। ঠিক তেমনভাবেই আমরা অন্য জায়গা থেকে অনেকের থেকে শুনতে পেয়েছিলাম, কিন্তু তিনি তার কর্মক্ষেত্রে ছিলেন, অর্থাৎ দ্বিতীয় বাড়ি আমরা বলে থাকি কর্মক্ষেত্রকে, এবং সেই কর্মক্ষেত্রে যদি একজন মানুষ সুরক্ষিত না থাকেন তাহলে বাবা মা কিংবা পরিবার পরিজনের লোক কাদের উপর ভরসা করবে, সেটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং তারপর থেকে বিভিন্ন ঘটনা ঘটতে থাকে, গঙ্গা দিয়ে যেমন জল প্রবাহিত হয়েছে ঠিক তেমনভাবেই কিন্তু রাজ্যের যে স্বাস্থ্য ব্যবস্থা তাই নিয়ে একটার পর একটা অভিযোগ উঠেছে, রাজ্যের যে পুলিশি ব্যবস্থা সেটা নিয়ে একটার পর একটা অভিযোগ উঠেছে। এবং অবশ্যই কিন্তু তাৎপর্যপূর্ণভাবে আমরা দেখেছি কলকাতার পুলিশ কমিশনার তৎকালীন, তাকে কিন্তু সরিয়ে দেওয়া হলো এবং আন্দোলনের মুখে পড়েই কিন্তু রীতিমতন চাপের মুখে পড়েই সরকারকে পেছু হটতে কিন্তু বাধ্য হতে আমরা দেখেছি যে একজনের পর একজন ডাক্তারবাবু অসুস্থ হচ্ছিলেন ধর্ণা মঞ্চ থেকে। প্রথমে প্রতিবাদ সভা, তারপরে বিশিষ্ট জনদের রাস্তায় নামা, তার পরবর্তীতে ধর্ণা মঞ্চ তৈরি করে রীতিমতন পুজোর মধ্যে এবং অবশ্যই রিসেন্টলি কয়েকদিন আগে ক্রিসমাসের মধ্যেও RG kar ঘটনার প্রতিবাদের আঁচ কিন্তু এখনো থামে যায়নি। এবং তার মধ্যেই আমরা দেখেছি যে রীতিমতন সিবিআই এর উপর ক্ষোভ কিন্তু একবারের ওপর দুবার তিনবার প্রত্যেকবার কিন্তু মানুষ আছড়ে দিয়েছেন। তার কারণ কলকাতা পুলিশ RG kar ঘটনার নয় আগস্ট ঘটার পর ঠিক পরের দিন দশই আগস্ট যে ব্যক্তিকে কাস্টাডিতে নিয়েছিলেন সঞ্জয় রায়, সেই সঞ্জয় রায়কে কিন্তু এখনো পর্যন্ত একমাত্র ধৃত হিসাবে সিবিআই তদন্ত করে তারা যে কনক্লুশনে এসছে সেখানেও কিন্তু শুধুমাত্র সঞ্জয় রায়েরই নাম। এবং সেই ক্ষেত্রেই প্রশ্নটা উঠছে তাহলে সিবিআই তদন্ত যে আমরা বিভিন্ন সময় চাই যে কলকাতা পুলিশের দ্বারাই সম্ভব নয় আর তদন্ত করা, এই ঘটনার তদন্ত করা, বিভিন্ন ঘটনার ক্ষেত্রে আমরা বলে থাকি, তাহলে কি এই সিবিআই এর মাহাত্ম্য? এই ঘটনা কিন্তু অবশ্যই আমাদের ভাবিয়েছে যখন সিবিআই কিন্তু এতদিন ধরে তদন্ত করেও চার্জশিট পেশ করতে পারেনি কোর্টের সামনে, এবং তাই জন্যে জামিন পেয়ে গিয়েছেন তৎকালীন টালা থানার যিনি ওসি ছিলেন অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ। অবশ্যই আপনারাও জানেন যে সঞ্জয় রায় একজন সিভিক ভলেন্টিয়ার যিনি পেশায় ছিলেন, যাকে সিসিটিভিতে লক্ষ্য করা গেছিল বলে পুলিশ দাবি করেছিল এবং তার ভিত্তিতেই তাকে গ্রেপ্তার করা হয়েছিল। সেই সঞ্জয় রায় ছাড়া কিন্তু এখনো পর্যন্ত আর কাউকে কাস্টাডিতে কিংবা এই ঘটনার জন্য রীতিমতন যে গ্রেপ্তার করা, ডিটেইন করা, সেটা কিন্তু সিবিআইও পর্যন্ত করেনি। সুতরাং বিভিন্ন ধরনের একটা গোলমাল এই RG kar ঘটনা নিয়ে কিন্তু দেখা গিয়েছে। তার মাঝখানেই কিন্তু আমরা দেখেছি সিএফএসএল টিম অর্থাৎ ফরেন্সিক টিম কিন্তু তারা এসেছে এবং তারা যে দাবি করেছে সেটা নিয়েও চাঞ্চল্য পড়ে গিয়েছিল যে যে সেমিনার রুমে অভয়ার দেহ পাওয়া পাওয়া গিয়েছিল, নিথর দেহ যে একটি একদম স্ট্রেচারের ওপর পাওয়া গিয়েছিল, সেখানে কিন্তু অভয়াকে নির্যাতন করা হয়নি এবং সেই যে গদি, যে গদিটার ওপর অভয়াকে পাওয়া গেছিল, যে ম্যাট্রেসের ওপর অভয়ার দেহ উদ্ধার করা হয়েছিল প্রথম, সেইখানে কিন্তু সেই সেমিনার রুমে আদৌ তার ওপর অত্যাচার হয়নি এমন একটা দাবি করেছিল কিন্তু ফরেন্সিক টিম এবং তাদের রিপোর্ট। সুতরাং এই যে এতগুলো ঘটনা ঘটে গিয়েছে, বারংবার একের পর এক আইনজীবী চেঞ্জ হয়েছে। প্রথমে সুপ্রিম কোর্ট সুওমোটোর মাধ্যমে পুরো কেসটাকে নিজেদের হাতে নিল, নিজেদের তদন্ত হলো। তার মাঝখানে সুপ্রিম কোর্টের যে প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, তিনি তার রিটায়ারমেন্ট হয়ে গেল। পরবর্তীতে সঞ্জীব খান্না নতুন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হলেন। বিভিন্ন ঘটনা, যে ঘটনা প্রবাহ ঘটতে থাকলো, তার মাঝখানে কি কোথাও RG kar ঘটনা এবং তার যে বিচার ব্যবস্থা সেটার থেকে মানুষের সরে গেল ফোকাস, আমরা জানি না। তবে এখনো পর্যন্ত কিন্তু বিভিন্ন ভাবেই আমরা দেখতে পাচ্ছি junior doctors association, senior doctors association তাদের পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন যে সিজিও কমপ্লেক্স অভিযান বা বিভিন্ন কর্মসূচি কিন্তু রাখা হচ্ছে। রিসেন্টলি কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার পর্যন্ত এটি মিছিলও করা হয়েছে এবং তার পরবর্তীতে বিভিন্ন ধরনের কিন্তু কর্মসূচি কিন্তু রাখা হচ্ছে যাতে কোনোভাবে এই RG kar ঘটনার থেকে মানুষের ফোকাস না সরে। তবে মানুষের ভিড় যে পাতলাই হয়েছে সেটা কিন্তু আমরা সময়ের সাথে সাথে লক্ষ্যই করেছি। কি মনে করছেন অভয়ার বাবা মা, সেটা যেমন একটা প্রশ্ন, কি মনে করছে কোর্ট সেটা সব থেকে বড় প্রশ্ন। তার কারণ কোর্ট কিন্তু এভিডেন্স ছাড়া কিংবা কোর্ট কিন্তু চার্জশিট ছাড়া বা বিভিন্ন ধরনের আইনি যে বিষয়গুলো রয়েছে তার উপর ভিত্তি করে একমাত্র কোর্ট কিন্তু রায়দান করবে এবং সেই রায়দান কিন্তু অবশ্যই তাৎপর্যপূর্ণ। তার কারণ এরকম ঘটনা কিন্তু অবশ্যই নজিরবিহীন ঘটনা, RG kar এর ঘটনার মতো নৃশংস ঘটনা কিন্তু সাম্প্রতিক ইতিহাসে সারা ভারত জুড়ে আমরা শুনতে পাইনি বিভিন্ন সময়। অবশ্যই বিভিন্ন ধরনের নারীদের আমরা কিন্তু শুনি বিভিন্ন জায়গায় যে নারী নির্যাতন হয়েছে এবং তার পরবর্তীতে তারা মারাও গিয়েছেন বিভিন্ন ক্ষেত্রে, এবং সেই ক্ষেত্রে পশ্চিমবঙ্গে কত কয়েকদিনের মধ্যেই কিন্তু এরকম দুটি ঘটনা আমরা দেখেছি, জয়নগর এবং পরবর্তীতে ফারাক্কার যে ঘটনাটি, সেই দুটি ক্ষেত্রেই কিন্তু আসামিদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল। এবং অবশ্যই এই মুহূর্তে কিন্তু যেটা সূত্র মারফত খবর, যেটা রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এবং আইনজীবীরাও মনে করছেন যে RG kar ঘটনায় মূল যে দোষী সাব্যস্ত, যাকে সিবিআই থেকে কলকাতা পুলিশ প্রত্যেকেই দোষী হিসেবে সাব্যস্ত করেছে, সেই সঞ্জয় রায়কে কিন্তু একদম ডেথ সেন্টেন্স শোনানো হবে তেমন একটা কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং অবশ্যই তার সঙ্গে যে বিভিন্ন যারা যারা যুক্ত রয়েছিলেন এই ঘটনার সঙ্গে যাদের নাম উঠে আসছে তেমন কিছু কিছু নামও উঠে আসতে পারে এবং সেই ক্ষেত্রে তাদেরকে কিন্তু দশ থেকে পনেরো বছরের সাজাও শোনানো হতে পারে, এমন একটা সিদ্ধান্ত কিন্তু আমরা শুনতে পাচ্ছি। সুতরাং অবশ্যই শিয়ালদা কোর্টের দিকে আমাদের নজর থাকবে যে শনিবার আঠেরোই জানুয়ারি RG kar মামলাটা কোন দিকে এগোচ্ছে, রায়দান, প্রথম রায়দান, এবং এই রায়দানের উপর নির্ভর করছে কিন্তু RG kar এর যে অভয়া তিনি বিচার পাবেন কিনা, যিনি কর্মরত অবস্থায় মারা গিয়েছিলেন তার কর্মক্ষেত্রে। অবশ্যই এইটা কিন্তু তাৎপর্যপূর্ণ একটা ঘটনা, যেটার উপর কিন্তু পরবর্তী সমাজ দাঁড়িয়ে আছে, পরবর্তী প্রজন্মের মহিলা থেকে পুরুষ প্রত্যেকেই কর্মক্ষেত্রে যেতে ভয় পাবে নাকি তারা কর্মক্ষেত্রে যেতে ভয় পাবে না, তারা কোনো কিছুর বিরুদ্ধে মুখ খুলতে ভয় পাবে নাকি কোনো কিছুর বিরুদ্ধে মুখ খুলতে ভয় পাবে না, সেই সমস্ত বিষয়গুলো দাঁড়িয়ে আছে। আমরা অবশ্যই নজর রাখবো আঠেরোই জানুয়ারি শিয়ালদা কোর্ট থেকে কি রায়দান হচ্ছে এবং পরবর্তীতে খোঁজ নেওয়ার চেষ্টা করব সেই রায়দানকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্ট কিংবা সুপ্রিম কোর্টের দিকে যে পক্ষই হন না কেন তারা অগ্রসর হচ্ছেন কিনা। আমরা অবশ্যই সমস্ত খবর আপনাদের সামনে হাজির করব। দেখতে থাকুন Talk To Bangla. ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে সমস্ত ধরনের নিউজ আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।